বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আরকদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের যে ভিডিওটা আসলে প্রতিটা মানুষের দেখার মতন একটি প্রতিবেদন। আসলে প্রায় এক দেড় বছর পরে এই বাজারে আসা, আসলে এই বাজারে আসা হয় না। আসলে এর আগে যাদের নিয়ে আমরা কথা বলেছিলাম তাদের নিয়ে আজকে কথা বলতে পারবো না, কারণ অনেকেই আসে না দেশে, যেই অভাব অনটন। অনেকের সাথে এমনিই কথা বললাম যে ভাই কেমনে কি অবস্থা, বললো যে বেচা কিনি নেই বললেই চলে। আর আগের তুলনায় মাল অনেক ভালো মাল, কিন্তু মাল বাজারে আসেও কম, কারণ ক্রেতা নেই, মানে বিক্রেতা রয়েছে কিন্তু ক্রেতা নেই। আসলে ভিডিওটা সবারই দেখার জন্য, এমন কোনো লোক নেই যে এই পণ্যগুনা মানুষের লাগে না, এমন কোনো লোকই নেই। সেটাই আমরা আজকে দেখাবো। দেখি আজকে এর যে বাজার, বাজারে অসংখ্য খাট, জানালা, দরজা, চেয়ার, টেবিল, অনেক পণ্যই রয়েছে। আমরা একটু জানাবো এইদিকে দেখি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। নাম যেন কি ভাইজানের?
আমার নাম আব্দুল মান্নান ভাই।
আব্দুল মান্নান ভাই। আপনার আপনাদের বাড়িতে এখানে নাকি?
না, আমাদের বাড়ি শহর গোবিন্দপুর,
শহর গোপনপুর। আপনাদের আড়ত, আপনাদের এই যে যে মালগুলা তৈরি হয়, এই কারখানা কোথায়?
কারখানা আমার জোরদিঘি।
জোরদিঘি বাজার। আসলে আমরা অনেকেই কিন্তু চাই যে যে কারখানায় থেকে আপনারা প্রতিবেদনগুলো দেন। আসলে আপনাদের এই যে এই যে খাটগুলো বাজারে তুলছেন বিক্রি করার জন্য, আর যেটা আপনারা কারখানা থেকে বিক্রি করেন, এটার মধ্যে কোনো পার্থক্য আছে কি না?
না না, একই, পার্থক্য নাই।
কোনো পার্থক্য নেই।
না না, কোনো পার্থক্য নাই।
মানে এই যে এটা কি রেডিমেড আর অর্ডারই একই মাল নাকি?
আমাদের কারখানায় গেলেও যা, এখানে একই মাল, একই মাল।
এক একই মাল।
হয়তো কারখানায় গেলে যদি কেউ বলে যে আমার একটু ভালো মানের বানাই দেন, তার জন্য হয়তো একটু ভালো করে বানাই দিই।
আচ্ছা আচ্ছা, না সেটাই বলতে চাইছিলাম আর কি আমি, সেটাই।
ঠিক আছে আপনার কথা।
এই যে আজকে যে খাটগুলো আনছেন, এটা কি মডেলের খাট এটি?
এইটা হইলো সেমি বক্স খাট, আপনার মৌচাক মডেল।
হ্যাঁ হ্যাঁ, মৌচাক মডেল। হ্যাঁ হ্যাঁ।
এগুলা খাটও ভালো, এনার লাস্টিংও করে অনেক দিন।
এর কি কাঠের খাট এটা?
এটা আকাশি কাঠ, হ্যাঁ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, অন্য কোনো খাট নাই।
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবই
বিছনা মনে করুন শাড়ি দিছি, সব কিছু ভালো দিছি। এটা মনে করুন নাতি নাত পুরো বয়স পর্যন্ত থাকবো, কিচ্ছু করা পারবো না।
কিচ্ছু হবে না, হয়তো বানিশ যাবে গা, বানিশ পরবর্তীতে দেওয়া যাবে।
না, এগুলা সব কিছু না, বানিশ হয়তো হালকা পাতলা যাইতে পারে, তারপরে এটা পরবর্তীতে একটা মজদা নেবো, আবার পারবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজার নাম হলো ধলাপাড়া,
দলাপাড়া বাজার, এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. বাজারটা কি কি বারে লাগে আপনাদের?
বাজারটা সোমবার আর বৃহস্পতিবার।
সোমবারেও কি বসে এরকম খাটের বাজার হয়?
না না না, সোমবারে বসে না, খালি খাটের বাজার ওই সপ্তাহে একদিন বৃহস্পতিবার।
খাটের বাজার কি কি বারে? একদিন। আচ্ছা, আর আপনার হাটবার ছাড়া আপনি কোন জায়গায় মালগুলো বিক্রি করেন?
হাটবার ছাড়া ওই যে মাল ঘরে বিক্রি হয়।
আপনার ঘরও আছে এখানে? কোন ঘরটা এখানে?
হ্যাঁ, ঘরও আছে এখানে, এই যে এইটাই আমার ঘর।
আচ্ছা আচ্ছা, এই ঘরটাই।
ঠিক।
এই ঘরের মধ্যে আপনার কাছে কি কি ধরনের মালগুলো আছে একটু?
আমার কাছে মনে করেন আমরা তো খালি খাটই বিক্রি করি, হ্যাঁ শুধু খাট, ডাবল বক্স, সেমি বক্স, তারপরে আপনার বেগি খাট, ছোটো খাট, এগুলা।
শুধু খাট? আচ্ছা আচ্ছা, আপনার পাইকারিও তো দেন নাকি?
হ্যাঁ, পাইকারিও দিই।
এর আগে তো আপনার একটা প্রতিবেদন দিয়েছিলাম, তাতে কিরকম সাড়া পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এর আগে হে রংপুর থেকে ইয়া খাট নিছে।
নিচে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দিতে পারছি।
যাই হোক, দিতে পারছেন তো না ঠকাইছেন মানুষকে?
না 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 ঠকাই না, হ্যাঁ আরো দাম কম রেখে দিছি এখানে।
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
দূরের থেকে লোক আসলে হ্যাঁ জন্য আমি স্যাক্রিফাইস করি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, যাই হোক মান্নান ভাই, আপনি বলেন যে এই যে সেমি বক্স খাট, এটা কয় ফিট বা কয় হাত, আর ওইটা কয় ফিট কয় হাত, দাম কেমন?
না সব এক একই মাপ দাদা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা আর ওইটা একই মাপ, দাম কেমন পড়বে?
হ্যাঁ ওটাও এক মাপ, একই মাপ। সর্বোচ্চ বড় যে খাটগুলোই নেই এটা সর্বোচ্চ মানে কম রেটে পাইকারি নিলে আমরা মনে করেন বারো হাজার করে ধরা হারি।
বারো হাজার ধরা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ধরা যাবে
আর এই যে এই একই মডেল খাট আনছেন নাকি আজকে সবই?
না, বিভিন্ন ওই যে আরেক মডেল, ওই যে ওটা আরেক মডেল, মডেল একটু ভিন্ন আছে।
এটা এক মৌচাক। আচ্ছা আচ্ছা, এটা আরেক, মানে দামে একই,
হ্যাঁ দামে কি যে এই মালটার দাম একটু রেট বেশি।
একটু বেশি। এ কারণটা কি এটা একটু বলেন আমাদের।
হ্যাঁ এটা পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি। এটার মধ্যে একটু কাঠ বেশি লাগে, আউন বেশি বড়।
আচ্ছা আচ্ছা, ওই যে যে নকশিটা দিচ্ছেন তাই না?
হ্যাঁ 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 ওটার মধ্যে কাঠ বেশি লাগে।
এক ভাই বলছিল এ নকশি কাঠ কয় ইঞ্চি করে, আসলে দেড় ইঞ্চি।
এটা হলো দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি সোয়া ইঞ্চি এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, না মানে অনেকে এটা কিন্তু জানে না, হয়তো আমিও জানতাম না এক সময়, আমাকে বলছিল যে ভাই নকশি কাঠগুলো কয় ইঞ্চি।
হ্যাঁ ঠিক আছে, জানেন না। হ্যাঁ ওই তো
আরে নকশি কাঠ কয় ইঞ্চি, নকশি কোনো কাঠই তো আমি নাম শুনিনি।
না নস্কি কাঠ না, হয়তো পাট্টার কাঠ, যে বড় কাঠটার কাঠ।
পরে চিন্তা করলাম আচ্ছা আচ্ছা, এই যে এই এই কাঠটা, এটা এটা তাই না?
হ্যাঁ
দাম পড়বে কীরকম? সর্বোচ্চ
এটা মনে করেন যে ওই ওইগুলার চাইতে এক হাজার টাকা বেশি, তেরো হাজার।
তেরো হাজার। আর যদি পাইকারি নেয় তাহলে আপনাদের পাঁচশো এক হাজার টাকা ছাড় দিবেন তো বলছেন, এটার মধ্যে তো দিতে হবে।
পাইকারি নিলে পরে পাঁচশো টাকা ছাড় আছে। হ্যাঁ এগুলার মধ্যে এক হাজার টাকা ছাড় দিই, এটার মধ্যে দেওয়া যায় না।
যখন যদি বলে যে আমি তো একবার ভিডিও দেখে আসছি, আপনার নাম্বার দিচ্ছেন কম নেবেন।
আইসা আসলে পরে দেওয়া যাবো, সমস্যা নাই। আপনি এটা দূরের থেকে আসলেই করি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো zero one seven one three তিপ্পান্ন সাতাশি নব্বই।
Zero one seven one three তিপ্পান্ন সাতাশি নব্বই, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে আমার পাবো, যে কোনো সময়।
আব্দুল্লাহ মান্নান ভাই, তাই না?
জি
আপনার কাছে আরও কি কি ধরনের ইয়া শুধু খাট আছে, অন্য অন্যগুলা যত ধরনের আছে সব আছে।
হ্যাঁ আমার কাছে শুধু খাট, খাটের জগতে মনে করুন যে ছোট বড় সব এগুলা।
যাই হোক, ধন্যবাদ আব্দুল মান্নান ভাইকে। আমি একটু বাজারটা ঘুরে দেখাবো আপনাদের, যে বাজারে অনেক ধরনের খাটই রয়েছে, হয়তো বিভিন্ন দামে বিক্রিও হচ্ছে। দেখাবো আমরা যে বিশেষ করে যে ছোট খাটগুলা রয়েছে, ছোট সিঙ্গেল এক দুজনে থাকার মতন এমন খাটও রয়েছে। এই খাটগুলা কার ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? মোস্তফা ভাই। আপনাদের ঘর কোনটা?
আচ্ছা, আপনাদের না এক একজন তো একটা দুইটা তিনটা করে ঘর আছে জানি। আপনাদের ঘরে কি কি ধরনের মালগুলো আছে একটু যদি বলেন?
এখানে সব কিছু পাওয়া যায়।
সব ধরনের মালই আছে। এই যে এই যে খাটগুলো আনছেন, এটা কি ধরনের, এটা কি কাঠের খাটগুলো? এটি সম্পূর্ণ আকাশমণি,
আকাশমণি কাঠ আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ আছে, আপনার অন্য অন্য কাঠও আছে,
অন্য অন্য কাঠও আছে। আকাশমণি আর অন্য অন্য কাঠের মধ্যে দামে কোনো পার্থক্য আছে কিনা?
অবশ্যই আছে।
পার্থক্য আছে। এই যে খাটগুলো কীরকম দাম বিক্রি করা যাবে?
এগুলা কি সাড়ে ছয় হাজার, এগুলা
সাড়ে ছয় হাজার। মানে এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল। আর যেটা ডাবল
ডাবলেরটা দাম আছে আরো, দাম ওটা তেরো হাজার, চোদ্দ হাজার।
আরো, হ্যাঁ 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 অবশ্যই
সেমি খাট ফুল বক্সের দাম আলাদা,
আলাদা। আর সব ধরনের কাঠের পণ্যই তো আপনাদের ঘরে আছে নাকি?
সব পণ্য আছে আমার রেডিমেড যত রকমের ফার্নিচার আছে সবই আছে।
দেওয়া যাবে ইনশাল্লাহ, মানে রেডিমেডের মধ্যে সব ধরনেরগুলো দেওয়া যাবে, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে অনেক অন্য অন্য দিনের তুলনায় কিন্তু এখন বর্তমানে খাট অনেকটাই কম বাজারে। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা থাকতো, এখন কিন্তু খালেক ভাইয়ে বলেছেন, মান্নান ভাইয়ে বলেছেন যে আসলে এখন দাম আগের তুলনায় অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক ভালো লাগছে।
কি অবস্থায় আছেন এখন? কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখি না আপনাদের, নাকি আমাদের দেখেন না?
হ্যাঁ,
আপনারা আমার দেখেন না, আমি আপনাদের দেখি না।
আপনার তো দেখি না, আপনি যা আগে আইতেন কোনো কোনো কোন কম আসেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে এখন আসি না, আসলে আসা হয় না, প্রায় এক বছর হয়ে আসলো। এটা কি ধরনের কাঠের খাট আনছেন আজকে?
এই না সম্পূর্ণ আকাশমণি কাঠ, এই জন্য এই জন্য বানিশ ছাড়া আনছি।
আকাশমণি, বানিশ ছাড়া। হ্যাঁ না, এই জন্যই আসলাম আর কি।
হ্যাঁ, বানিশ ছাড়া মানুষের পছন্দ, মানুষের পছন্দ জানি হয় যে কাঠটা কি দিচ্ছি না দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকে বানিশ করে আনে, হয়তো ধরতে পার না। যে আমার তো দোকান তো নাই, ছোটোখাটো একটা দোকান এই যে সেটি আছে এখানে।
আপনাদের দোকান কোন জায়গায়? এই সাইডে।
হ্যাঁ, কারখানা জোর দিকে।
কারখানা কোথায় আপনাদের?
হ্যাঁ, জোর জোর দিকে বাজার।
জোরদিঘি বাজার। আজকে এই যে খাটগুলো আনছেন, কি কম দামে বিক্রি করা যাবে? এটা কি ডাবল বক্স না সেমি বক্স?
এটা সেমি বক্স, এটা semi box, semi box.
semi box সম্পূর্ণ।
এটা মনে করেন যে ছয় ফিট সাত ফিট। এই কাঠটা, হ্যাঁ একই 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 মাল, না নকশি একই নকশি, দুটো একই নকশি।
হ্যাঁ, এটাও একই একই মাপ, নকশি কি আলাদা আলাদা না? এক একই নকশি।
হ্যাঁ,
এটা কীরকম দাম বিক্রি করা যাবে আজকে?
এইগুলি বিক্রি করা যাবে আপনার দশ সাড়ে দশ এরকম রেট।
দশ সাড়ে দশ। আর যদি বানিশ করে দেন তাহলে?
বানিশ করে দেওয়া হলে আপনার তেরো সাড়ে তেরো এরকম লাগবে।
আর যদি পাইকাররা নিতে চায়,
পাইকারি নিতে চাইলে হয়তো বা পাইকারি মালও দেই, পাইকারি মাল ছেলে করে।
আপনারা পাইকারি মাল দেন কি না? হ্যাঁ, এর আগে তো দিয়েছিলাম আপনার, আপনার নাম্বার দিয়েছিলাম কি না?
হ্যাঁ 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 দিয়েছিলেন। আমার না বিক্রি করতে পারছি কিছু।
বিক্রি করতে পারছিলেন? পারছেন। আপনার নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম ফরিদ তালুকদার।
ফরিদ তালুকদার ভাই।
হ্যাঁ,
আপনার কারখানা জোরদিঘিতে, তাই না?
জোর দিকে, হ্যাঁ জোর দিকে
এই যদি যদি জোরদিক থেকে কেউ বলে যে ভাই আমার অর্ডারে কিছু মাল বানাই দিয়ে দিতে হবে, দিতে পারবেন কি না?
দিতে ইনশাল্লাহ দিতে পারবো, দেন দেন সমস্যা নেই। আর যদি আসে। হ্যাঁ, আমার নাম ফরিদ তালুকদার।
নামটা, নাম যে কি বললেন যেন? ফরিদ তালুকদার ভাই। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আর zero one seven four eight eight four seven eight five two seven.
Zero one seven four eight একটু ধীরে ধীরে বলবেন যাতে সহজ হয় তুলতে।
আচ্ছা, zero one seven four
Zero one seven four eight four seven eight five two seven এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
eight four seven eight five two seven two seven এই নাম্বার পাওয়া যাবে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আজকে আসলে এখন কি বর্তমানে খাটের কাস্টমার কম না কেমনে কি বুঝতে পারতেছি না।
এখন বর্তমানে এখন বর্তমানে কাস্টমার একটু কম, মানুষের ধান গ্রহণ মাস ধান কাটা লাগছে, এই জন্য কাজ কম লাগতেছে এখন, এই জন্য একটু লোক সংখ্যা কম হাটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাজার কি মালও কম আসছে নাকি?
মালও কম আসছে, এই জন্য ভালো।
আর আগের চাইতে কি আপনার এই খাটগুলোর দাম কি বাড়ছে না কমছে?
আগে চাইতে তুলনামূলক হালকা কিছু আর কি বাড়ছে আর কি, তেমন হালকা হালকা হ্যাঁ দাম দাম বেশি সেই হিসেবে
হালকা কিছু বাড়ছে, যেহেতু লোহা লাটকির দাম বেশি এই হিসাবে। তাতে যে প্রতি খাটে কীরকম বাড়তে পারে অনুমান?
প্রত্যেক হাটের মধ্যে এক হাজার এক হাজার টাকা বাড়ছে, এক হাজার টাকা বাড়ছে।
এক হাজার টাকার মতন বাড়ছে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি আর এদিকে দেখাচ্ছি না, একটু দেখাবো। এদিকে অনেক বেঞ্চ, অনেক এইদিকে অনেক খাট রয়েছে, দেখতে পাচ্ছেন যে এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কি এটা কি বিক্রি হয়েছে?
ইনশাল্লাহ আল্লাহ পাক খুব সুখ রাখছে। না বিক্রি হয় নাই আর কি।
এই কাটতেছেন আগেই?
এই কাটতাছে, এই যে সারকে সারকে বাঁচতাছে, মানুষে নিয়ে গালাগালি পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি এটা কি ধরনের খাট? এটা
এটা হলো শ্রেণী বক্স।
সেমে বক্স। এটা কি কাঠের খাট?
হ্যাঁ, আকাশমণি, সমস্ত আকাশমণি, খালি মাছাটা একটু মাছাটা এটা পাইয়া।
এটা সম্পূর্ণ আকাশমণি। মাচা কি এর? এটা পাইয়া, পাইয়া তো ইয়ে খায় না, গুনে খায় না নাকি?
না না না
এটা এটার দাম কেমন পড়বে ভাই?
ভাই, এটার দাম হইলো বারো হাজার, বারো হাজার।
বারো হাজার। বিক্রি বিক্রির দাম, বিক্রির দাম।
বিক্রির দাম মনে করলেন যে নয় সাড়ে নয়।
আচ্ছা আচ্ছা, না সেটাই আমরা জানতে চাই, দাম তো চাইতেই হবে যাই হোক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে আমাদের মাধ্যমে যারা জানবে এরা সঠিক দামটাই জানার জন্য চেষ্টা করবে আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে আজকে কিন্তু অন্য অন্য দিনের তুলনায় যদিও হাটবার থাকে, আগে যেমনই বাজারে মাল আসতো তেমনভাবে এখন মাল কিন্তু অনেকটাই কম আসে, বেচা কিনেও আগের চাইতে অনেকটাই কম। এখন বাজারটা অনেকটাই ফাঁকা দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে ভিডিওটা লম্বা করছি না, হয়তো আপনারা চাইলে আরেকদিন আমরা আসবো, আইসা হয়তো আপনাদের দেখাতে পারবো এই বাজারেরই। আগে যেমন মাসে এক দুইবার আসতাম, এখন কিন্তু আসা হয় না, এমন হচ্ছে দেড় বছর পরে আজকে আসতে পারলাম আর কি। এই যাই হোক, যদি ভালো লাগে তাহলে সকলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দল করে রাখবেন প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন পাওয়ার জন্য। আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত, যে যদি এই ধরনের ভিডিওগুলো চান তাহলে আমরা প্রতি সপ্তাহে বা প্রতিদিন আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।